বাংলার গৌরবময় ইতিহাসের এক উজ্জ্বল অধ্যায় আচার্য প্রফুল্ল চন্দ্র রায়। বিজ্ঞান, সাহিত্য ও সমাজ সংস্কারে তিনি রেখে গেছেন অমূল্য অবদান। আজ আমরা নিয়ে যাব আপনাকে তার স্মৃতিধন্য বাড়িতে। এখানে দাঁড়িয়ে আছে আচার্যের প্রাচীন বাড়ি। সময়ের সাক্ষী এই বাড়ি যেন নিজের মধ্যে লুকিয়ে রেখেছে এক অন্যান্য ইতিহাস। এই বাড়ির প্রতিটি ইট আর কাঠ যেন আচার্য প্রফুল্লচন্দ্র রায়ের সৃষ্টিকর্মের গল্প বলে। প্রফুল্লচন্দ্র রায়ের জন্ম আঠারোশো একষট্টি সালে খুলনা জেলার রালুরি গ্রামে। তবে তার কর্মক্ষেত্র ও আবাসস্থল ছিল এই ঐতিহাসিক বাড়ি। এই বাড়িতে বসেই তিনি শুরু করেছিলেন বেঙ্গল কেমিক্যাল প্রতিষ্ঠার পরিকল্পনা। তার রসায়নের গবেষণা বাংলার বিজ্ঞান চর্চার ইতিহাসকে এক নতুন দিগন্তে নিয়ে গিয়েছিল। বাড়িটির স্থাপত্য সেই যুগের বাংলার ঐতিহ্যের ছাপ স্পষ্ট। উঁচু ছাদ, প্রশস্ত বারান্দা আর পুরনো কাঠের কাজগুলো আজও অক্ষত। আচার্য রায় শুধু বিজ্ঞানীই ছিলেন না, তিনি ছিলেন একজন লেখক। বাংলা ভাষায় রসায়নের প্রথম বই তার হাত ধরেই রচিত হয়েছিল। তিনি বলতেন, জ্ঞান বিতরণই মানুষের জীবনের শ্রেষ্ঠ কাজ। তার এই বিশ্বাস থেকেই তিনি দেশের শিক্ষা ও শিল্প বিকাশে অগ্রণী ভূমিকা পালন করেন। আজও আচার্যের এই বাড়ি আমাদের প্রেরণা দেয়। এটি শুধু একটি ভবন নয়, এটি বাংলার বিজ্ঞান ও সংস্কৃতির ঐতিহ্যের প্রতীক।